আমা, বাড়ির মধ্যে এত মানুষ, কি ব্যাপার, কি চাই ওরা, কি লিগে?
ও, তোর তো বলাই হয়নি, আমরা তো পাত্রী দেখতে গেছিলাম। পাত্রী আমগো মাশাআল্লাহ খুব পছন্দ হয়েছে। এখন পাত্রী পক্ষ আমগো বাড়ি দুয়ার পাত্র দেখতে এসেছে, যদি সব কিছু পছন্দ হয়ে যায় আজকে বিয়ের ডেট ফাইনাল করে ফেলবো।
এটা কোনো কাজ করছো মা, পাত্রীও দিয়ে ফেলাইছো কোন ফাঁকে তোমরা, এগুলা আমার কইবা না, আমি জানি না শুনি না, আমার বলতে হবে না এগুলা। আর আমার তো একটা অন্যরকম ভাবনা আছে না, এখন এগুলা।
এই আমরা যে তোর বিয়ের ব্যবস্থা করতেছি এ কথা তোরে কে কইছি?
আমার বিয়া না তাহলে কার লাগে কি দেখতেছে?
আজানে।
কি আমারে রেখে আমি তার বড় ভাই, আমারে থেকে আমার ছোট ভাইয়ের বিয়া দিতেছো তোমরা, মানে এটা কেমন কথা এলো গে? এটা কেমন দেখায়?
তোর বিয়ে তো অনেক আগে হওয়ার কথা ছিল, কিন্তু কেমনে হইব? তুই তো বেকার, কোনো কাম কাজ করস না, তোর কাছে কেউ মাইয়া বিয়ে দিব? কোন বাপের মাইয়া তোর কাছে বিয়ে দিব? আর বিয়ে তো ছেলে খেলা না, মুখের কথাও না। বিয়ে যে করবি, বিয়ের অনেক দায়িত্ব আছে, অনেক খরচ আছে। তুই কেমনে করবি, কেমনে খাওয়াবি, খরচ চালাবি কেমনে?
ঠিক আছে আমি বেকার, তাই বলে মানে আমার ছোট ভাইয়ের যদি আমার আগে বিয়া দাও, গ্রামের মানুষজন কি করবো? তারপরে আমি বিয়ে করতে গেলে তো ঝামেলায় পড়ব, করবো নির্ঘাতের কোনো সমস্যা আছে।
সমস্যা তো আছে, সবচেয়ে বড় সমস্যা হলো বেকারত্ব। এর চেয়ে বড় সমস্যা কি হতে পারে? যতদিন না তুই ইনকাম করবি অতদিন তুই বিয়ের চিন্তা মাথায় আনবি না। ইনকাম করবি তারপর বিয়া করবি, এটাই আমার ফাইনাল কথা। আমি তো তোর বউ খাওয়াইতে পারবো না। দেখ তো ছোট ভাই, হে কিন্তু নিজে ইনকাম করতেছে, চাকরি করতেছে, বার মতো কর্মটা ছেড়ে বাদ দিয়ে আমি তোরে বিয়ে করামু? বেকার ছেলের কপালে বউ জোটে না, বুঝলি?
হ্যাঁ ঠিকই আছে, আমিও ভুলে গেছিলাম যে আমি বেকার, আসলে আমার কপালে বউ থাকবো কি লেগে, আর আমার বিয়া শাদী নিয়ে কেউ চিন্তা করবো এইটাই ভাই ভাবুন, আমি ভাবুন কি লেগে, আমার তো ভাবার দরকার নাই।
এত বোঝার তোর দরকার নেই, এত বোঝা তোর দিন ভালোই যেত। অনেক এত কথা না কইয়া আমরা চল, মেহমানদারি করতে হইব, বাড়িতে মেহমান আইছে, চল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাবাজির মনে হয় অনেক বেলা করে ঘুম থেকে উঠে অভ্যাস।
না, ওই কালকে রাতে একটু ঘুমাইতে দেরি হয়ে গেছিল তো, ওই লেগে একটু মানে দেরি হয়েছে আর কি উঠতে।
তার একটু পরে ঘুম থেকে উঠতা, তাহলে তোর সবার সামনে আসতে হতো না।
এটা আবার কি কথা কইলি তুই? একটু দেরি করে আইছি তো কি হয়েছে? আর তোর বিয়া শাদীর ব্যাপারে কথাবার্তা চলতেছে, আমি তোর বড় ভাই, তুই একটু আমার জানাবি না আগে?
তোমার জানানোর কি আছে? বিয়েটা তো আমার, তোমার আগে জানাইলে তুমি কি করতে পারতা? আমার বিয়াতে কি 10 লাখ টাকা খরচ করতে পারবা?
এটা আবার কোন ধরনের কথা কইলি? তোর বিয়ার সমস্ত জিনিস সবকিছু আমি দেখুন না মা, আমি করব না, আমার একটা দায়িত্ব আছে না, আমি বড় ভাই।
আমি কি তোমার একবার কইছি যে তুমি আমার বিয়াতে থাকতে পারবা না, কিছু করতে পারবা না? শুরু থেকে শেষ পর্যন্ত তো তোমারই থাকতে হবে, সব কাজ কাম তোমারই করতে হবে। বেকার থাকো তো, কাম কাজ তো করো না, বেকার থাকতে থাকতে মাথাটা তোমার খারাপ হয়ে গেছে। আর চুপচাপে যে দাঁড়ায় থাকো তো, তারা কি বলে সেটা শোনো। আব্বা আপনি বলেন।
ও তো ঠিকই বলছে, তুমি বাড়ির বড় ছেলে, বেকার, কাম কাজ তো কিছু করো না, তোমার তো জানার একটা অধিকার আছে। তা তুমি কও, বিয়ের দিন তারিখ কবে ঠিক করবো?
আহা, কারা কি বলতেছে? সে হলো বেকার মানুষ, সে ভালো মন্দ বোঝে, দিন তারিখ সে কি ঠিক করবে? ভাই তুমি যাও তো, এনতে যাও, লঙ্গি মঙ্গি পরে হেনে আয় পড়ছে। আপনারা যে সিদ্ধান্ত নেবেন দিন তারিখ সেটাই হবে। কি কোন আব্বা?
শরবত নাস্তা নেন।
নেন নেন না আব্বা, কথা বলো না কেন?
তাহলে ভাই সাহেব, আগামী শুক্রবার তাহলে বিয়ের তারিখটা ফাইনাল করি।
আলহামদুলিল্লাহ, তাহলে শুক্রবারই হোক।
খুব সুন্দর কি আছে আজানের শার্ট, বুঝছো? আজানের শার্টটা পরে।
আমি জানতাম তুমি এই কথাটাই কইবা। কেন নিজের লাগে একটা শার্ট কিনা পড়তে পারো না? আর আমি যা শুনতেছি এটা কি সত্যি?
কি শুনছো? কোন জায়গায় কেমনে কমন না বুঝলে?
তোমার আগে নাকি তোমার ছোট ভাই বিয়া করতেছে।
ও হ হ, ওইটা হয়েছে, ওইটা ওই হঠাৎ করে এই সিদ্ধান্ত হয়েছে, বুঝছো? আর আমার বিয়ের কথা কেমনে আমি বেকার না, বিয়ের কথা কওয়া যায় বাড়িতে?
মানলাম তুমি কইতে পারো না, তা বললে কি তোমার পরিবারের লোকজন বুঝবো না? বড় ভাইয়ের আগে ছোট ভাইয়ের কেমনে বিয়া করায়? এর উপর তো তুমি বেকার। আর আমার আব্বা যদি শুনে তোমার আগে তোমার ছোট ভাই বিয়া করছে, তোমার লগে তো আমার জীবনও বিয়া দিব না।
আরে ওই আমারে তো আমি কইছিলাম, কিন্তু আম্মাই তো বুঝে না। আম্মাই বারবার এক কথা কয় না যে তুই বেকার, তুই এখন বিয়ে করবি কেমনে? হ্যাঁ, তোর কোনো ইনকাম নিকাম নাই, তুই বিয়ে করলে তোর ছোট ভাইয়ের ইনকাম খাওয়াবি, তোর ইয়ে রে বউরে, এটা কেমন দেখা যাবো? তার মধ্যে আমার পরিবারের পুরো তো চালাইতেছে ছোট ভাই, তো বুঝো না, সেই তো চালাইতেছে, তার ইনকামে চলতেছে। আমি বড় ভাই হিসেবে বেকার, আমি বিয়ে করি কেমনে? মুখ থাকে এর লেগে ওর বিয়ে করাইতেছে।
বাহ, তোমার আম্মা কইলা তুমি সুন্দর মতন সবকিছু মাইনা নিলা। আমি কোনো কথাই শুনতে চাই না। তুমি যত তাড়াতাড়ি সম্ভব আমার বিয়া করো, তা না হলে কিন্তু আমি আমার আব্বার পছন্দ পোলারে বিয়া করে ফেলাম।
কয়ে দিলে একটা কথা, মানে মন চাইলে একটা কথা কয়ে দিলা। এতদিন বাপ ভালোবাসা করে এখন তুমি তোমার আব্বাই পছন্দ করলো ওই পোলারে বিয়ে করে চলে গেলে, তোমার ছাড়া আমি থাকতে পারবো নাকি?
থাকতে পারবা কি পারবা না ওইটা তো আমি জানি না। আর আমি আব্বারে কতদিন বুঝায় রাখবো? আব্বা তো আমাকে বিষয়ে সবকিছুই জানে। আর কতদিন ধরে কইতাছি তোমাকে বাড়ি ঠিকা একটা লোক পাঠাও আমাকে বাড়িতে, ওইটাও তো করতেছো না। আশেপাশের মানুষজন সবাই এখন খারাপ কইতাছে। আমি তোমার এক সপ্তাহ সময় দিলাম, এর মধ্যে তুমি আমার একটা সিদ্ধান্ত নিয়ে জানাই দিও।
আরে এক সপ্তাহ লাগবো না, 3 দিন। কথাটা শুন, শেষ করবো তো 3 দিনের মধ্যে আমি একটা কিছু ঘটে দিছি, মনে রেখো। খালি আব্বা আমা কি হলো, সবাই রেডিও কই যেতেছ?
এই কই যাইতেছি মানে? আরে যাইতাছি তো আজানের জন্য বউ আনতে। তুই এখনো রেডি হস নাই? যা, যা, তাড়াতাড়ি রেডি হয়।
আমি রেডিও মানে আমার কি আগে বলা লাগে না? আমি কি জানি নাকি তোমরা যাইতেছো?
আরে তোমারে কওয়ার কি আছে, আমার বিয়া, আমি বউ আনতে যাবো, তোমার বলার কোনো দরকার আছে?
আরে বাজান, এইভাবে বলে না। আরে শত ও তো তোর বড় ভাই, তাছাড়া এমনিতেও তো একটা ঘটনা ঘটে গেছে যে ওর আগে তোর বউ আনতে যাইতেছি। এখন ও যদি না যায় এটা কেমন দেখায় না?
এটা তুমি কেমন কথা কইলে আব্বা? আরে ভাইজান যদি আমগুলো লগে যায় তাহলে এই বাড়ি দেখাশোনা কে করবে? বাড়ি কি খালি রেখে যাবো নাকি?
ও না, ও তো ভালো কথাই কইছে, একটা লোক তো লাগে দেখাশোনা লাগে। আচ্ছা তোমরা যাও, বিসমিল্লাহ বলে শুভ কাজে যাও, আমি বাড়িতে আছি, আমি দেখাশোনা করতেছি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই ভালো। আর তোমার কোনো কাজ কাম না দিলে তো বাড়ির কাজ কাম করতে চাও না। ধরো।
এই লোক, এই জায়গায় 3000 টাকা আছে, বাজারে যাবা, যায়া বাসর ঘরের জিনিসপত্র কিনবা, আইসা যাতে দেখি বাসর ঘর সুন্দরভাবে সাজায় রাখছো, ঠিক আছে?
কি বললি এটা তুই? আমি তোর বড় ভাই, তুই আমার আগে বিয়া করতেছস, তারপরে আবার টাকা দিয়ে করতেছস তোর বাসর ঘরের জিনিসপত্র কিনতে, মানে এটা কেমন হয়ে গেল না বিষয়টা? মানে এটা কি ঠিক ক?
দেখো ভাইজান, সামান্য তোমার একটা কাজ দিচ্ছি, এটা তোমার কাছে অনেক বড় হয়ে গেল। বাড়ির মধ্যে খাওয়া ছাড়া তো কোনো কাজ কাম তোমার দেখি না। বেকারের ঘরে বেকার। সুন্দরভাবে বাজারে যাও, কথাবার্তা না কয়ে বাসর ঘরটা সাজায় রাখো, যাও।
এই এখানে কি দাঁড়াই থাকবি নাকি তাড়াতাড়ি যাবি? ওরা একটা কাজ দিছিস না, অন্তত তাল বাহানা শুরু হয়ে যাবো। বেকার থাকতে থাকতে অভ্যাসটা খারাপ হয়ে গেছে, মাথাটা নষ্ট হয়ে গেছে। এখন তুই কি কথা কয়ে সময়টা নষ্ট করবি? বিয়া যাওয়া লাগবো না, দেরি হয়ে যাবে স্যার। তুমি খাড়া রইছো কেন? চলো তাড়াতাড়ি চলো।
চল চল বাবা চল।
আরে ভাই, কই যাইতেছেন আপনি?
বাজারে গেছিলাম একটু, বাড়ির দিকে যাই। তুই কই যাস?
আমি তো আজানে বিয়েতে যাইতেছি। ওরা কি বেড়ে গেছে?
তুই কি আমার ছোট ভাই আজান বিয়েতে যাইতেছিলি? তোর দাওয়াত দিছে?
হ্যাঁ রে, আমি না গেলে নাকি বলা বিয়েই করবো না। বন্ধু আগে থেকে আমার কয়ে রাখছে, দাওয়াত দিয়ে রাখছি যে তুই যত বড় কাম থাকুক না কেন তুই আমার বিয়েতে আবি, তুই যদি বিয়েতে না হোস তাহলে আমি বিয়েই করব না। তুমি কি যাবা না?
হ্যাঁ, ওরে আমারে হয়েছে কি, আমারও কইছি যাওয়া লাগে, কিন্তু বাড়ি ফাঁকা হয়ে যায় না, একটা লোক তো থাকা লাগে। ওরা আইতেছে, আয়োজন আছে না, আমি লেগে ঘরেই আছি, ওরা গেছে আর কি।
হ্যাঁ, এটা অবশ্য তুমি ভালোই করছো, তুমি বিয়া শাদী করো নাই, বউ ছাড়া কেমনে যাবা? তুমি যদি বিয়া শাদী করতা ছোটবার বিয়াতে তুমি যাইতে পারতা। এটা ভালো কামই করছো। তোমার হাতে এটা কি?
আরে ওইটা লেগে ও বউ নিয়ে আইতেছে না, ওর বাসর ঘরটা সাজানো লাগবো, এর লেগে বাজার থেকে কিছু জিনিসপত্র নিয়ে আইছি বাসর ঘর সাজানোর গিলা।
হাই হাই, আজান এটা করলো কি? হ্যাঁ, ছোট ভাই বড় ভাইয়ের দায়িত্ব দিল বাসর ঘর সাজানে, কারণ ঠিক করে নাই। অবশ্য একদিক থেকে আমরা ঠিকই করছি, তুমি বেকার মানুষ, কাজ কাম নাই, বউ এত একটা শরীরে একটা কেমন যেন জং পড়ে গেছে, এই কাজ কাম করলে টুকটাক ওই জংটা ছেড়ে যাব। তো তুমি বিয়া শাদী করো না কেন ভাই? হ্যাঁ, বয়স তো আর কম হইলো না, চুলদারি পেকে গেছে, পড়ে যেতেছে। আর এলাকার অধিকাংশ মানুষ জানে এই বাবার লগে তোমার সম্পর্ক আছে। তুমি কি মনে করো ধুমধাম কইরা তোমাকে বিয়া শাদী দিব? দিব না। ওই ঘুরে বালি হাত ধরে টাইনা আইনা বাইতে উঠাও, তোমার লাগে আমরা বিয়া শাদী করতে।
কি হয়েছে? কি
এই যে তুমি কি করছো? তুমি
কি করছিস? সাজাইছি না?
এটা বাসর ঘর। তোমার আমি কি কইছিলাম সুন্দর করে বাসর ঘরটা সাজাইতে, এত বিশ্রী ভাবে সাজাইছো কি লেগা? তোমার 3000 টাকা দিছি, তুমি কি করছো? বাসর ঘর দেখে তো মনে হচ্ছে 500 টাকা বাসর ঘর। গোলাপ ফুল পাইলা না, রজনীগন্ধা ফুল পাইলা না, এই প্লাস্টিক লইছো কি লেগা?
আরে তুই টাকা দিছিস ঠিক আছে, মানে বাজারে আমি যা পাইছি তা দিয়ে তুই সাজাইছি। আমি কি আগে কোনো সময় কারো বাসর ঘর সাজাইছি নাকি? আমি জানি কেমনে সাজায়। তার মধ্যে যদি তোর ভালো না লাগে তাহলে তুই খুললা নিজের মতো সাজা। তুই এই নতুন বউ সামনে আমার এরকম অপমান করতেছস।
হ্যাঁ, তুমি এটা কি করলে? আমি বাসর ঘর সাজাবো মানে? তুমি আছো কি লেগে? বাড়ির মধ্যে গিলন ছাড়া তো কোনো কাম নাই, কাজ কাম করো তুমি। একটা কাজ দিছি সেটাও তুমি ঠিক মতো করতে পারলে না। তুমি ভুলে যাও না যে আমার টাকার সংসারটা চলে, আমার টাকা তুমি বৈশা বৈশা খাইতেছো, আবার আমার মুখে মুখে বড় বড় কথা কও না।
তুমি যাও, আমার চোখের সামনে তো যাও, তোমার চেহারা দেখলে আমার শরীর জ্বলতেছে, যাও এখান থেকে।
তুই কিন্তু ভুলে যেতেছিস আমি তোর বড় ভাই, তুই আমার লোক বেয়াদবি দিয়ে কথা কইতেছিস কিলাম।
তোমার যদি মান সম্মান থাকতো তাহলে এতদিন বেকার থাকতো না, কিছু একটা করতা তুমি। এখন বড় বড় কথা না কও, চোখের সামনে যাও। কি কইছি আর কি সাজাইছে, বাসর ঘরের দিন মুডটাই নষ্ট করে দিছে।
আম্মা, আব্বা, ও আম্মা।